WWE ইতিহাসে অনেক বিশ্বাসঘাতকতা হয়েছে, কিন্তু এই সপ্তাহের মানডে নাইট রয়ে যা ঘটল সেটা একেবারে অপ্রত্যাশিত। সেথ রলিন্স যে মানুষ নিজে ভিশন, নিজের টিম তৈরি করেছিল, সেই দ্য ভিশনই আজকে তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটা কি শুধু একটা স্টোরি লাইন টুইস্ট, নাকি WWE একটা নতুন যুগের সূচনা হতে যাচ্ছে? ভাই, আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। WWE এর সবচেয়ে প্রভাবশালী সুপারস্টারদের মধ্যে সেথ রলিন্স বর্তমানে একজন। সে নিজের একটা ভিশন তৈরি করেছিল, the vision. এই গ্রুপের উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মকে WWE এর নতুন যুগ শুরু করা। ব্রন ব্রেকার, ব্রনসন রিড এরা ছিল ভবিষ্যতের মুখ, যাদের পাশে দাঁড়িয়েছিল সেথ রলিন্স। কিন্তু প্রতিটি ভিশনের মতোই এক সময় আসে যখন অনুসারীরা নেতাকে ছুড়ে ফেলে দেয়। রয়ে সে রাতটাকে ভুলবে না। রলিন্স মাইকে বলেছিল, the vision never dies. ঠিক তখনই পিছন থেকে ব্রন ব্রেকারের ভয়ঙ্কর স্পিয়ার আসে। সেথ রলিন্স মাটিতে পড়ে যায়, দর্শকেরা হতবাক। আর মুহূর্তের মধ্যেই ব্রনসন রিড এসে সুনামি দিয়ে সেথ রলিন্সকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। এখন প্রশ্ন একটাই, এই বিশ্বাসঘাতকতার পর কি সেথ রলিন্স আর রোমান রেইন এক হতে পারে? দুজনেই শিল্ডের পুরনো ভাই। একসময় সেথ রলিন্সই রোমান রেইন্সকে ভেঙে দিয়েছিল, কিন্তু সময়টা বদলে গেছে। তাই ভবিষ্যতে এমন কিছু দেখা একদমই অসম্ভব না। রোমান রেইন্স ও সেথ রলিন্স একত্রে দাঁড়াবে পল হিউম্যান ও ব্রন ব্রেকারের বিরুদ্ধে। এটা WWE এর ইতিহাসের সবচেয়ে বড় মোমেন্ট হতে পারে। দুজন বিশ্বাসঘাতকতার শিকার এখন একত্রে প্রতিশোধে নেওয়ার জন্য প্রস্তুত। আমার মতে WWE এর স্টোরি লাইন ধীরে ধীরে দ্য শিল্ডের ছায়ায় ফিরিয়ে এনেছে। রলিন্সের আহত, রোমান রেইন্স নিঃসঙ্গ, আর পল হিউম্যানের নতুন শক্তি বানাচ্ছে। এই গল্প শেষ হতে পারে একটাই ভাবে, সেথ রলিন্স ও রোমান রেইন এক হয়ে পল হিউম্যান ও নতুন প্রজন্মের সাম্রাজ্য ভেঙে দেবে। আর যদি এটা ঘটে, WWE ইতিহাসে আমরা একেবারেই শিল্ড ব্রাদারকে একসাথে দেখতে পারবো, যেখানে রোমান রেইন্স ও সেথ রলিন্স একসাথে মিলিত হয়ে লড়বে ব্রন ব্রেকার ও ব্রনসন রিডের বিরুদ্ধে।